এবং সেই ব্যক্তি ইউনুস যখন মার্কিন যুক্তরাষ্ট্রে ছিলেন সেই সময় তিনি কি করেছেন না করেছেন সেটাও পরিষ্কার হওয়া দরকার আপনার নিশ্চয় মনে আছে দুই দুইবার দ্বার তিনি পরিগ্রহ করেছেন প্রথমবার মার্কিন মূল্যকে এবং যখন তিনি মার্কিন মূল্যকে মানে প্রার্থনা করেন তখন বিশ্বস্ত সূত্রে জানা গেছে যে তাকে ধর্মান্তরিত হতে হয়েছে তাকে বৈবাহিক এই স্ট্যাটাস ধারণ করার প্রয়োজনে তিনি অধ্যাপক সম্ল এরপরে গেল দুই থেকে তিন দিন আগে এই সম্পর্কে ক্লারিফিকেশন দিতে বলেছেন প্রশ্ন হচ্ছে ক্লারিফিকেশন দেওয়া যৌক্তিক নাকি অযৌক্তিক অথবা ডক্টর মোদ নামে যখন এই ধরনের একটা ধর্মীয় ইস্যুকে পুঁজি করে যে কোনো কারণেই হোক এই বিষয়টা সামনে আসে এটার পিছনে আসল উদ্দেশ্য কি থাকতে পারে দেখেন ডক্টর মোহাম্মদ ইউনুস থেকে শুরু করে যে কোনো মানুষের আমরা সমালোচনা করতে পারি কিন্তু কিছু কিছু জায়গা এগুলো পানির মতো ক্লিয়ার হয়ে যায় এখন আমরা যদি ধরি যে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনিকে আবার পুনরায় ইসলাম ধর্ম গ্রহণ করেছেন নাকি করেন না ভাই মাত্র দুই মাস হয়েছে রমজানের ঈদ গেছে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি ঈদের সালাত আদায় করেছেন তারপরে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের সাথে তিনি মুসাফা করেছেন এখন তিনি জুমার নামাজ কই পড়েন হজে তিনি কেন গেলেন না গত দশ মাসে অথবা চৌরাশি বছর বয়সে তিনি কয়বার হজ করছেন তিনি দাড়ি রাখেন নাকি রাখেন না এটা তার ব্যক্তি আমল এটার সাথে আসলে আমরা পার্সোনালি নাগরিক হিসেবে তাকে প্রশ্ন করার ওইরকম কোন সুযোগ নেই আলোচনা সমালোচনার সুযোগ নেই কারণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে যে কত ভালো উনিশশো একাত্তর এরকম অনেক দলের ইতিহাস আছে এগুলো বুঝতে হবে এখন ডক্টর ইউনুস নিয়ে কেন আসলে এই বিতর্কটা বিতর্ক শুরুটাই করছে কলিমুল্লাহ স্যার যে একটা লাইভ টক শুতে তিনি বলছিলেন যেটা কিন্তু লম্বা চোর একটা বক্তব্য যে বহু আগে যখন ডক্টর ইউনুস তিনি আপনার প্রফেসর ছিলেন তো ওই সময় থেকে ওনার সাথে পরিচয় উনি প্রথম যখন বিয়ে করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রে তিনি নাগরিকত্ব নিয়েছিলেন তখন তাকে বাধ্য হয়ে ধর্মান্তরিত হতে হয়েছিল তো সেই ধর্মান্তরিত হওয়ার পরে তিনি পুনরায় ইসলাম ধর্ম গ্রহণ করছেন কিনা এমনকি কলিমুল্লা সাহেব যেভাবে একটু রসায় বলতেছিলেন যে নামের প্রথমে দুইটা গুরুত্বপূর্ণ ইসলামিক যে নাম মোহাম্মদ এবং নাম তো এরপরে তিনি আসলে এটা করছেন কিনা এবং বিশ্বস্ত সূত্রে তিনি কি কি খবর পাইছেন প্রশ্ন হচ্ছে যে এগুলো এখন কেন নিয়ে আসা হচ্ছে এগুলো মাঝে মাঝে আমার কাছে মনে হয় বাংলাদেশে মূলধারার পলিটিক্স থেকে সরে গিয়া ব্যক্তিগত আক্রমণ পারিবারিক মানে দোষ ত্রুটি খোঁজা তারপরে হচ্ছে ইমান আমল নিয়ে দুস্ত্রুটি খোঁজা এগুলা হচ্ছে আমার কাছে মনে হয় না খুব পজিটিভ কোনো একটা ইমফোর্ট যে একজন ব্যক্তিকে অপমানিত করার জন্য এই কাজগুলা হইতে পারে এখন বিএনপি কেন বলছে সেইটা আলাদা বিএনপির বক্তব্যটা রাজনৈতিক বলু ভাই এটা যে বলবেন এটা রাজনৈতিক কারণ জামাত যখন ধর্মকে ব্যবহার করে রাজনীতি করে বিএনপি তখন ধর্মকে কাউন্টার করবে আবার তারাও প্রয়োজনে ধর্মকে আনবে যেই ব্যক্তি রাষ্ট্রের সর্বোচ্চ পদে থাকবেন তাকে নিয়ে আলোচনা সমালোচকের ওইটা হচ্ছে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ পলিটিক্যাল কিন্তু ডক্টর কলিমুল্লাহ সাহেবই ভিতরকে উসকে দিয়েছেন তো কেউ কেউ আবার বলছেন যে এটা নিয়ে আসলে একটা সুস্পষ্ট ব্যাখ্যা দরকার তবে আমার মনে হয় না ডক্টর তার নাম কি ছিল পরবর্তী সময় তিনি কিভাবে। আবার আখিকা দেওয়া বাবা মার নাম মোহাম্মদ ইউনুস নামটা তিনি আবার পুনর্ধারণ করলেন এগুলো নিয়ে বিতর্ক তৈরি করা ডক্টর মোহাম্মদ ইউনুস কোনো জবাব দেবে এটা মনে হয় না আর প্রেস উইং থেকে এটা নিয়ে মনে হয় না তবে হ্যাঁ যেহেতু একটু স্পর্শকাতর ইস্যু ধর্মীয় ইস্যু তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে হয়তো প্রেস উইং থেকে যে কোনো একটা বক্তব্য ডক্টর ইউনুস সম্পর্কে দিয়ে দেওয়া উচিত যে না হ্যাঁ তিনি এখানে আসলে কি বুঝেছেন কলিমুল্লা সাহেব কি পেস লাগাইছেন ওনার কথার প্রেক্ষিতে কিন্তু বুলু স্যার আরে বুলু ভাই যিনি আছেন বিএনপি নেতা তিনি কিন্তু কাউন্টারটা করেছিলেন এবং কি এই চ্যালেঞ্জটা ডক্টর মোদী তিনি ছড়ে দিয়েছিলেন যদিও বিষয়গুলো খুব বেশি না এটা নিয়ে গতকালকে আমার পিনাকিদা তিনি কিন্তু ভিডিও করছেন বুলু ভাইয়ের রেফারেন্সটা তিনি আনছেন কিন্তু কলিমুল্লা সারের রেফারেন্সটা সম্ভবত তিনি মিস করে গেছেন ভালো থাকুন